ভাই আজকে
ভাই এগুলা বাজিগার ভাই, নিউ অ্যাডাল ভাই।
এগুলো কত টাকা পিস চাচ্ছেন ভাইয়া?
এগুলা আমি ভাই সাড়ে পাঁচশো ছয়শো এরকম আর কি, বিভিন্ন দামের আছে আর কি।
নিউ মানে বিট করাতে গেলে এই পাখিটা পারফেক্ট, মানে নতুন অবস্থা, সুস্থ সবল খুব সুন্দর আছে।
জি জি পারফেক্ট পাখি ভাই, নিউ অ্যাডাল, একবার নিউ অ্যাডাল।
সাড়ে পাঁচশো টাকা জোড়া, খুবই ফাইন।
সাড়ে পাঁচশো টাকা জোড়া ভাই। আর আমার নিজের পালা পাখি তো ভাই, আমি বেশি বিক্রি করবো না, অল্পতে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনি নিজের ঘরের পাখি না?
জি ভাই, নিজের ঘরের পাখি ভাই।
নাম্বারটা একটু বলবেন।
Zero one six two five double zero six two four six.
Zero one six two five double zero six two four six. ভাই আপনার নামটা?
জি ভাই, মোহাম্মদ আশিকুর রহমান।
আশিক ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি ভাই, welcome ভাই।
ভাই এই গোল্ডেনের জোড়াটা কত ভাই?
গোল্ডেনের জোড়া হলো ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা না?
জি ভাই, Male female কম দাম ভাই।
Male female confirm. আর এখানে যে বেঙ্গুলি,
এগুলো হলো আপনার ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
হুম, আর জাবা
যাব হলো তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার টাকা। আর এখানে কিছু বাজরিকা দেখতেছি, এগুলো অন্য কারো, আমি দেখানোর চেষ্টা করব। ভাই এই ক্রেস্টের জোড়াটা কত?
ক্যাস্টারের জোড়াটা চাই তো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? এখানে আরো কিছু বাজরিকা দেখতেছি, আপনারা চাইলে নিতে পারেন।
আমার খাতা বাইরে ফেলাই দিস.
ভাই এই বাজরিকা, ওয়ালাইকুম সালাম ভাই, বাজরিকার জোড়া কত ভাই?
সালাম আলাইকুম ভাই। সব রানিং পেয়ার নয়শো টাকা পেয়ার ভাই, সব রানিং।
নয়শো টাকা পেয়ার না? খুব সুন্দর।
নিচে কুকু আছে, রিংগুলো সাতশো টাকা ফিক্স।
আর এখানে এই পিস পিসগুলো সাতশো টাকা ফিক্স না? আর এখানে এক জোড়া বাচ্চা দেখতেছি ভাই, রানিং রানিং না?
না রানিং, এটা পেয়ার
আচ্ছা কত ভাই এটা?
এই জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। নাম্বারটা একটু বলবেন।
Zero one nine zero nine double six double seven eight four ভাই।
Zero one nine zero nine double six double seven eight four. এই হলো আমাদের টঙ্গী বাজার পাখির হাট। আমাদের দেখেন আমাদের প্রশাসনের লোকও কিন্তু পাখি কিনতে এসেছে। এখানে আমাদের প্রশাসনের লোকও পাখি কিনতে এসেছে। বন্ধুরা আরও দেখানোর চেষ্টা করবো অনেক ধরনের পাখি, তাহলে চলেন আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে ভিন্ন ধরনের বাজরিগার দেখতেছি।
না না হ্যাঁ ধরবো না চিপের মধ্যে সবাই ধরে লব।
দেখি ভাইয়া একটু দেখি। ভাই ডায়মন্ডের জোড়া কত ভাই? ডায়মন্ডের জোড়াটা,
রানিংটা নেন ভাই।
ডায়মন্ডের জোড়াটা কত?
ডায়মন্ড জোড়াটা ভাই আঠারোশো টাকা।
আর হোয়াইট পেস
হোয়াইট পেস ওটা হলো আপনার সাড়ে সাত
সাড়ে সাত হাজার টাকা। আরো কিছু বাজরিগার আছে, অনেক ধরনের বাজরিগার।
জোড়া ভাই।
আনিসুল ভাই কত বেচতেছেন ভাই?
ভাই জোড়া হলো আটশো টাকা।
আটশো টাকা না?
জি zero one seven five seven three two one eight two six two six.
আনিস ভাই আপনার নাম্বারটা বলবেন। Zero one seven five seven three two one eight two six. ধন্যবাদ আনিস ভাই। আমি কিছু পাখি নিয়ে আসছি পাখিগুলো দেখানোর জন্য। তো কোন পাখিটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে লিখতে বলবেন না। আর এখানে পুরো প্রত্যেকটা পাখি আমার, আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পাখিগুলো ক্রয় করতে পারেন। তো বন্ধুরা আপনাদের ভালোবাসার কারণে আমাদের ইউটিউব চ্যানেল দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমাদের সাথে থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এখানে দেখছেন শুরুতে দেখাবো আজকে বাজরিগার বাচ্চা দিয়ে শুরু করবো। এখানে বাজরিগার বাচ্চা আছে কিছু, এগুলো পাঁচশো টাকা জোড়া আপনারা নিতে পারবেন ইচ্ছা করলে। খুবই সুন্দর, খুব সুস্থ, দেখার মতন, প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ।
প্রতিটি বাচ্চাই খুব সুন্দর সুস্থ অ্যাক্টিভ, পাঁচশো টাকা জোড়া রাখা যাবে। আর এখানে কিছু রানিংগুলো আছে, এগুলো এক হাজার টাকা জোড়া বিক্রি করতেছে, এক হাজার টাকা জোড়া রাখা যাবে। এগুলো সম্পূর্ণ রানিং, আপনারা দেখতেছেন এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। প্রতিটা পাখি সুস্থ সবল, স্বাস্থ্য চেহারা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আরও এখানে আছে কিছু কোকাটেল, যেগুলো আসলে অনেক দাম, লটিনোগুলো আট হাজার টাকা জোড়া, চিনামন পালগুলো সাত হাজার টাকা জোড়া। আর এখানে একটা লরি আছে দেখতেছেন আপনারা, এই লরিটা আপনারা নিতে পারবেন বিশ হাজার টাকা হলে, বিশ হাজার টাকা হলে লরি নিতে পারবেন। লরিটা ফুল ট্যাম কথা বলে, ফুল ট্যাম কথা বলে, রেড কালার। আমার ভাই আমাকে হেল্প করবে, আপনার দেখানোর চেষ্টা করো যে লরিটা ফুল ট্যাম। এখানে যে লরিটা ফুল ট্যাম দেখতেছেন, লরিটা বিশ হাজার টাকা নিতে পারবেন। নাম্বারটা একটু বলবো, zero one eight six triple two eight triple zero. আমার ছোটো ভাই, আপনার চাইলে ওর কাছ থেকে পাখিগুলো ক্রয় করতে পারেন। আরও অনেক ধরনের পাখি নিয়ে আসছি, দেখানোর চেষ্টা করবো একটা একটা করে। আমাদের পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন ভাই। এখানে দেখতেছেন একজোড়া রিংরেড টিয়া, যে রিংরেড টিয়াগুলো এটা পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এখানে এক পিস টার্কোজিং আছে দেখতেছেন, এই যে সাত সাত হাজার টাকা নিতে পারেন। এই মেলটা, মেলটা সাত হাজার টাকা নিতে পারবেন। মেলটা খুবই সুন্দর দেখার মতন, ব্লু সিরিজের রেড, ব্লু রেড মিলানো। এখানে গোল্ডেন আছে, ছয় হাজার টাকা জোড়া নিতে পারবেন, খুবই সুন্দর। আরও এখানে কিছু জাম্বু পিন্স আছে, যে পিন্সগুলো আপনারা নিতে পারবেন তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা জোড়া। এখানে লটিনো ফিশার আছে, লটিনো আছে, আপনারা দেখতেছেন, এগুলো নিতে পারবেন আপনার পাঁচচল্লিশশো পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন, খুবই সুন্দর পাখিগুলো দেখার মতো। এখানে এক জোড়া অফলাইন আছে, রেডের রেডের অফলাইন, এটা নিতে পারবেন আপনার আট হাজার টাকা হলে। এখানে আট হাজার টাকা হলে নিতে পারবেন। আর আপনাদের এখানে কিছু রেনবো বাজিকার আছে দুই হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া ইংলিশ আছে যেটা আট হাজার টাকা জোড়া পড়বে, আপনারা এগুলো নিতে পারেন আমার কাছ থেকে। অনেক ধরনের পাখি আছে আমাদের কাছে। আপনাদের একটা রেনবো লরি আছে, আপনার খুব ফাইন দেখতেছেন, রেনবো লরিটা আমি বারবার দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আজকে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো চলেন আরো কি ধরনের পাখি এসে এসেছে পাখির হাটে। লরি ভাই, লরি লরি আমি দেখানোর চেষ্টা করবো, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের আজকে 21 February, অনেক মানুষ এসেছে হাটে, আপনারা দেখবেন পলাশ ভাইয়ের কাছে। তো আজকে জানবো পলাশ ভাই কি ধরনের পাখি নিয়েছে। ভাই আজকে দিনটা কি আপনি জানেন? আজকে কি দিন?
একুশে ফেব্রুয়ারি।
21 February. এই দিনে কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয়েছিল, আজকের দিনটাতে দেশ স্বাধীন হয়েছিল। তো আজকে জানবো আপনার কাছে কি ধরনের পাখি এসেছে। তো আজকের দিনটাকে মনে রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে শুরুতে পিন্স দিয়ে আজকে শুরু করবো। পিন্সগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এগুলো অ্যাডাল্ট প্রিন্স আটশো টাকা জোড়া ভাইয়া।
আটশো টাকা জোড়া বিক্রি করতেছেন। একটু আলোচনা সাপেক্ষে কিছু কম হতে পারে? আচ্ছা, কিছু কম হতে পারে। আর কি দেখাবো পলাশ ভাই? এখানে কিছু বাজরি আছে, হ্যাঁ।
এগুলো রানিং বাজিকে আটশো টাকা জোড়া।
আর বেবি নাই আজকে?
এই যে বেবি নিচে
এগুলো বেবি না? এগুলো কত বিক্রি করতেছেন ভাই?
পাঁচশো টাকা জোড়া,
পাঁচশো টাকা জোড়া বিক্রি করতেছেন না? এটা কি চোখ লাল না ভাই? হ্যাঁ, এটা কত টাকা এটা জোড়া বিক্রি করেন?
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
পাইকারি দেওয়া সম্ভব? আচ্ছা, পাইকারি দেওয়া সম্ভব। আপনারা যে কোনো পাখি লাগলে আমাদের পলাশ ভাইয়ের কাছে নিতে পারেন। আর যদি পলাশ ভাই আপনাদের সাথে কোনো গাবলা করে আপনারা আমার কাছে বলতে পারেন, আমি আপনাদের সমস্যা সমাধান করে দেবো। আরো কিছু বাজরিকা দেখতেছি পলাশ ভাইয়ের কাছে। এই হলো আজকে পলাশ ভাইয়ের দোকানটা।
এই দেখেন আজকে পলাশ ভাই পাখি পাখিগুলো দেখানোর চেষ্টা করবো। মনে হয় অনেক ধরনের পাখি পলাশ ভাইয়ের কাছে আছে। এখানে আছে খরগোশ। ভাই অনুগ্রহ পূর্বে আপনার কাছ থেকে যে কোনো পাখি যেহেতু পাইকারি কেউ নিতে চায় দেওয়া সম্ভব? ভাই একটু নাম্বারটা বলবেন।
Zero one seven one four five one four eight nine three nine three
Zero one seven one four five one four eight nine nine three. ভাই আপনার লোকেশনটা?
Gazipur রাস্তা,
আমেনা বার্ড হাউস না? ভাই ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি আরেকটি দোকানে, দেখানোর চেষ্টা করবো এখানে ভিন্ন ধরনের পাখি। আজকে কথা বলবো আমার এই দোকানের প্রোপাইটার যে আমাদের লেবু ভাই আছে তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ওই আলহামদুলিল্লাহ ভাই।
কি করতেছেন ভাই?
ভাই ভাই করতেছি আর কি আর করবো, এই
কি করতেছেন? আচ্ছা গুগু পাখি ধরতেছেন না ভাই? আজকে আপনার কাঁচা কালি কালি কেন?
তো ভাই পাইকারি তো সেলে সেলে গেছে, পাইকারি সেলে গেছে।
পাইকারও সেল করেন না ভাই? আচ্ছা ভাই এখানে গুগুলো কত টাকা জোড়া ভাই?
এগুলো ভাই আটশো টাকা জোড়া, আটশো।
আর এখানে রানিং বাজিকার গুলা আটশো টাকা জোড়া না ভাই?
আর বাজারে আটশো টাকা জোড়া।
আর এখানে বাচ্চা আছে কিছু দেখতেছি
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া না? এখানে কিছু পিস দেখতেছি ভাই
আর পিস এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া না? জাবা গোলা ভাই?
জামাগুলো আঠাশশো টাকা জোড়া, আঠাশ।
আরো এখানে কোয়েল পাখি দেখতেছি ভাই, কোয়েল পাখিগুলো কত করে ভাই?
ওগুলো আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া না? খুব সুন্দর ভাই। আপনাদেরকে যে কোনো পাখি পাইকারি দেওয়া সম্ভব? ভাই নাম্বারটা একটু বলবেন।
Zero one seven nine double one five six eight three zero,
Zero one seven nine double one five six eight three zero. ভাই আপনার লোকেশনটা?
Gazipur Chowrasta.
Gazipur চৌরাস্তা। বন্ধুরা চলছে আজকে একেবারে পুরা ব্যস্ত মুরগির ব্যবসা, মুরগির ব্যবসা একদম। ভাই মুরগির ব্যবসা কি জমজমাট? ও ভাই মুরগি ভাই, ভাই মুরগি মুরগির ব্যবসা কি খুব জমজমাট?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ একশো টাকা পিস।
মুরগির ব্যবসা খুব জমজমাট আলহামদুলিল্লাহ, দোয়া করি মুরগির ব্যবসা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে রাখছে।
আলা ভাই এগুলো কি কিসের বাচ্চা ভাই?
এটা হলো টাইগার সেসু, এটা একশো বিশ টাকা পিস।
কত করে বিক্রি করতেছেন? একশো বিশ টাকা পিস। আর এখানে কোয়েল দেখতেছি ভাই, কোয়েল পাখিগুলা ভাই সাদাটা কি একই দাম?
কোয়েল পাখির জোড়া আশি টাকা। হ্যাঁ আশি টাকা, সাদার একশো টাকা।
একশো টাকা না? আরো কি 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 ধরনের মুরগি আছে?
আরো কিছু ওই যে পাখি আছে, কিছু কবুতর আছে,
ওরে আজকে ভাই পাখি লাগাইছে রে ভাই, আনন্দ আনন্দ।
এই যে কিছু কবুতর আছে,
এ ভাই পাখির জোড়া কত? পাখির জোড়া কত ভাই?
পাখির জোড়া ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর গুগু তো ভাই ডিম পাইরা দিছে ভাই, ব্যাপারটা কি ভাই?
এই যে ঘুঘু আছে এক জোড়া,
গুগুটা কত ভাই ডিম পাড়া গুগুটা?
ঘুঘুর জোড়া আপনার লিগে এক হাজার।
এক হাজার টাকা না? আর এই কবুতর এখানে কবুতর কবুতর গুলা
কবুতর গুলো এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পারবে। কি কবুতর ভাই?
এটা হচ্ছে প্রিন্ট খেলবো, প্রিন্ট পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সর্বনিম্ন উড়বো।
উড়বে না? আর ভাই এখানে মুরগির বাচ্চা কার আপনার?
হ্যাঁ এটা হচ্ছে পনেরো টাকা পিস।
এগুলো বাচ্চা কত টাকা জোড়া ভাই?
সাদা লেয়ার, সাদা ডিম পারবো চার পাঁচ কেজি ওজন নিবো।
আর এই দিয়ে এগুলা কত ভাই?
এটা লাল লেয়ার, চার পাঁচ কেজি ওজন নেবো, আঠারো মাস ডিম পারবো।
ভাই আপনার এখানে কি মুরগি পাইকারি দেওয়া সম্ভব?
অবশ্যই।
ভাই নাম্বারটা একটু বলবেন।
Zero one seven double eight six zero one eight two seven.
Zero one seven double eight six zero one eight two seven. ভাই এই যদি কেউ ইউজ পরিমাণ মুরগি নিতে চা সম্পূর্ণ দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়, একদিন সময় দুই দিন সময় দিতে হবে।
ভাই লোকেশনটা, আপনার লোকেশনটা, আপনার লোকেশন?
এই যে পাগার জিনু মার্কেট।
পাগার দিনু মার্কেট। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
বন্ধুরা এখানে দেখতেছেন টঙ্গী বাজার হাটটা আজকে জমজমাট, কারণ হলো আপনার আজকে 21 February, যে সবার আজকে ছুটির দিন, সরকারি ছুটি। আপনারা দেখতেছেন বাজারটা ইউজ পরিমাণ জমছে, মানে যা বলার বাহিরে প্রচুর জমজমাট বাজারটা। আপনারা আজকে ঘুরে ঘুরে দেখাবো টঙ্গী বাজার পাখির হাটের ভিডিওটা, আপনারা দেখে দেখবেন। এখানে অনেকগুলা বাজিগার আছে, বাচ্চা সহ যে বাচ্চা। ভাই কয়টা বাচ্চা
ভাই তিন পিস বাচ্চা।
কত চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়াটা চাইতেছি পনেরোশো টাকা।
পনেরো সেট আপ সহ নাকি না পাতিল সহ?
না ভাই শুধু হ্যাঁ পাতিল দিন।
পাতিলটা দিবেন। দামাদামি হচ্ছে কিছু?
হ্যাঁ ভাই দামাদামি করছে।
তিনটা বাচ্চা পনেরোশো টাকা যাচ্ছে, মানে একেবারে পানির দর। এক সময় তিনটা বাচ্চাতে পঁচিশশো টাকাও সেল হইতো। বাজরিগারের দামটা একেবারে কমে গেছে, আপনারা জানেন, কারণ বাজরিগার এখন খুবই অসহায় পাখি হয়ে গেছে, কারণ আদার দাম বাড়তিতে অনেকেই ছেড়ে দিচ্ছে। তা আমরা চাইবো যে বাজরিগারের খাবারটা যেন নিয়ন্ত্রণে চলে আসে, এই দোয়াটা করবেন সবাই। ভাই হাঁসের বাচ্চা কত টাকা পিস?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পার পিস। কি হাঁস?
এটা দেশি আছে, এটা খাঁটি ক্যাম্বেল।
আচ্ছা এটি কত?
এটা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস, এটা পঁয়ত্রিশ টাকা পার পিস না? এখানে কতগুলো বাচ্চা আছে?
এখানে বাচ্চা আছে একশো বিশটা, এখানে মানে একশো চল্লিশটা আছে।
একশো বিশ টাকা। এখানে কিরকম আজকে বেচা কেনা?
খারাপ।
খারাপ। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি যেন ভালো হয়, কারণ আজকে সরকারি ছুটির দিন, আজকে ভালো হওয়ার কথা। ভাই আজকে হাঁসের বাচ্চা নিয়ে বসছে টঙ্গী বাজারে। এইরকম হাঁসের বাচ্চা আপনারা অ্যাভেলেবেল সবসময় পাবেন। হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কবুতর, ঘুঘু অনেক কিছু পাবেন আপনারা। এটা হলো টঙ্গী বাজার। আজকে জানেন যে সরকারি ছুটি, হাটটা জমজমাট, ফুল জমজমাট। আপনার চাইলে ঘুরে যেতে পারেন এই টঙ্গী বাজার পাখির হাটটা। এখানে দেখতেছি এক জোড়া টিয়া পাখি। ভাই কত ভাই?
এটা চাইতেছি সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা। ছেলে মেয়ে কনফার্ম না?
ছেলে পেয়ে
ছেলেটা গলা মাঝে মালা আছে, মেয়েটা মালা নাই। সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে একটা এক জোড়া ঘুঘু দেখতেছি ভাই, এটা মালা ঘুঘু।
হ্যাঁ মালা এই বকুটা এক হাজার হবে ভাই।
কত টাকা ভাই ঘুঘুটা? ভাই নাম্বারটা একটু বলবেন।
Zero one seven six seven six eight eight five double zero.
Zero one seven six seven six eight eight five double zero. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।